কাজী নজরুল উনি শুধু কবি নয়, উনি একজন আল্লাহর ওলি, এতেও কোনো সন্দেহ নাই। পূর্ণাঙ্গ গানটার মধ্যেই আল্লাহর প্রশংসা। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, আল্লাহর কাছে এই ভাঙা গড়া খেলাটা পুতুল খেলার মতো। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে, খেলিসয়ে বিশ্বলয়ে বিরাট শিষ্য আনমনে। স্রষ্টার প্রশংসা করা হয়েছে। দেখেন, আমরা সকল ভালো কর্ম করার আগে যে কাজটা করি, আল্লাহর প্রশংসা দিয়ে শুরুটা করি, নাকি কি প্রশংসা দিয়ে শুরু করি না? তে কাজী নজরুল ইসলাম সাহেবের এই গানটার মধ্যেও মালিকের প্রশংসা। আমরা যদি কোরআন পড়া শুরু করি, আসতে বাজায়েন না, আমরা যখন কোরআন পড়তে শুরু করি তখনও স্রষ্টার প্রশংসা দিয়ে শুরুটা করা হয়। সূরা ফাতিহা এর পূর্ণাঙ্গ ব্যাখ্যাটাই মালিকের প্রশংসা, কি ঠিক না বাবা? এরপরেও কিছু গাধা মার্কা লোক আছে, এ কয় গান বাজনা না জায়েজ, বালা না। না জায়েজের কোনটুকু এইটুকু এই পর্যন্ত খুঁজা পাইলাম না। আমিও চল্লিশ বছর ধরে গান করি, কোনটুকু যে না জায়েজ এই পর্যন্ত খুঁজা পাইলাম না। কোরআনের কোরআনের একটা আয়াতের মধ্যেও পাইলাম না, কোন হাদিসের মধ্যেও পাইলাম না যে এটা না জায়েজ, এটা হারাম। কিন্তু কিছু কিছু নামধারী মুসলমান, ওরা মুসলমান নিজেকে দাবি করে, ওদের মুখে মুখে পাইলাম এটা হারাম, দলিলের মধ্যে পাইলাম না। পূর্ণাঙ্গ কোরআন ঘাইটা দেখলাম একটা আয়াত আছে সূরা লুকমানের মধ্যে, যেটা লাহাওয়ালা হাদিস বলে, যার অর্থ আল্লাহ অবাঞ্ছিত কথা, বাজে কথা পছন্দ করে না। এই যে যে গানটা করছি, এই গানটার মধ্যে বাজে কোনো কথা আছে কি আছে? যদি না থাকে তাইলে গান বাজনা হারাম বা নাজায়েজ হওয়ার কোনো কারণও নাই। আমি শুরুটাই করতেছি, মানে আমি আমার জায়গাটা স্বাধীন করে লইতেছি, আবার মনে কেউ কষ্ট নিয়েন না। যদি কোনো হারাম নাজায়েজ এরকম কোন শব্দ, এরকম কোন কথা আপনারা শুনতে পান, তখন বলবেন যে আপনার এই অংশটা হারাম বা এই অংশটা নাজায়েজ, তাইলে আমারও শিক্ষার আছে এখানে, কি আছে না? আর যদি সারা রাত্র আমি যদি এই হালালের মধ্যেই থাকি, জায়েজের মধ্যেই থাকি, তাইলে আমার আড়ালে যদি কেউ হারাম বলেন, তাইলে আপনার গোড়ায় ঝামেলা আছে। আমার আড়ালে যদি কেউ সমালোচনা করেন, তাইলে আপনার গোড়ায় ঝামেলা আছে। কোন গোড়ায় এটা আপনি বুঝে নেবেন।
যদি কোনো ধর্মীয় মাহফিল হয় আর ওই ধর্মীয় মাহফিলে যদি আমার দয়াল নবীর প্রশংসা না থাকে, ওইটাই হইয়া যায় শয়তানের আখড়া। বাংলাদেশে এমনও কিছু জায়গা আছে লক্ষ লক্ষ মানুষ হয়, নবীর দুরুদ নাই, কিয়াম নাই, নবীর প্রশংসা নাই, কি যে কয় এটা বাঙালি বুঝেই না। কয় তো হিন্দিতে আর উর্দুতে, তে বাঙালি উর্দু আর হিন্দি কতটুকু বুঝে, কিন্তু না বুঝাও যায়, না বুঝাও যায়। এখন কে লেগে যায়, যে যায় হেই জানে। আমি কোনোদিন যাইও না, আমি কোনোদিন যাইতামও না। যে জায়গায় আমার নবীর গুণগান নাই, নবীর প্রশংসা নাই, আহলে বায়াতের প্রেম নাই, ওই জায়গার মধ্যে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ ডাইরেক্ট কোরআনে বলছে যে আমি তোমাদেরকে যা দিছি বিনিময় চাই না, তবে একটা জিনিস তোমরা দিও, এটা হইতেছে আমার আহলে বায়াতের মহব্বত।
হ্যাঁ হ্যাঁ।
যারা কোরআন পড়ছেন জীবনে তারা এই বিষয়টা খুঁজলে পাবেন। আল্লাহ এটা বলছে, আমি আমার আহলে বায়াতের মহব্বত ব্যতীত আর কিছু চাই না।